এক ঝলকে জেনে নেব আজকের সেরা 6টি খবরের হেডলাইন্স। বাইডেনের সঙ্গে আলোচনা মোদির, তবে কি এবার কলকাতায় মার্কিন বিনিয়োগ? চাইল্ড পর্নোগ্রাফি দেখলেই ধরুন, নির্দেশ শীর্ষ আদালতের। ফের কলকাতায় শ্লীলতাহানির শিকার 4 ছাত্রী, স্কুল হোস্টেলের ভেতরেই ঘটে গেল দুর্ঘটনা। পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি, রাজ্যের আর্জিতেই প্রাধান্য সুপ্রিম কোর্টের। পরপর দু ম্যাচেই হার, সমালোচনায় বিদ্ধ লাল হলুদ শিবির। ভ্যানিশ হবে গরম, বঙ্গে কি তবে আবার নিম্নচাপের খেলা? চলে যাচ্ছি বিস্তারিত খবরে। মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ভারতে তৈরি করা সেমিকন্ডাক্টর চিপ গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার ওপরেই জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সেমিকন্ডাক্টর চিপ তৈরির বড়সড় একটি কারখানা তৈরি হচ্ছে কলকাতায়। এই উদ্যোগ নিয়ে রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনেরও আলোচনা হয়েছে। দুজনেই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। হিন্দু বিজনেস লাইনে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী কলকাতার এই কারখানায় তৈরি হওয়া সেমিকন্ডাক্টর চিপ জাতীয় নিরাপত্তা, উন্নত যোগাযোগ ব্যবস্থার মতো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হবে। পাশাপাশি পরিবেশ বান্ধব প্রযুক্তিতেও কাজে লাগবে এই চিপ। ভারত এবং আমেরিকার দিক থেকে যৌথ প্রয়াসে এই সেমিকন্ডাক্টর চিপ তৈরির কারখানা গড়ে উঠবে কলকাতায়। রবিবার নিউ ইয়র্কের আমেরিকা নিবাসী ভারতীয়দের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, খুব শিগগিরই আপনারা ভারতে তৈরি চিপ আমেরিকায় রপ্তানি হতে দেখবেন। ছোট্ট এই চিপ দিয়ে বিকশিত ভারত তৈরি করার লক্ষ্য নতুন উচ্চতায় পৌঁছাবে, এটা মোদির গ্যারান্টি। চাইল্ড পর্নোগ্রাফি মামলায় সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায়, খারিজ হল মাদ্রাজ হাইকোর্টের রায়। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চ স্পষ্ট করেছে যে শিশুদের সঙ্গে যৌন অপরাধ সম্পর্কিত ভিডিও শুধু ডাউনলোড করা, দেখা বা নিজেদের ইলেকট্রনিক ডিভাইসে রাখাও অপরাধ হিসেবে বিবেচিত হবে। গত 19শে জানুয়ারি নাগপুর বেঞ্চের মহিলা বিচারপতি পুষ্পা গান্ধিওয়ালা তার রায়ে বলেছিলেন, শিশুদের ক্ষেত্রে জামা কাপড় খুলে বা জামা কাপড়ের ভেতরে হাত গলিয়ে বুক বা গোপনাঙ্গ স্পর্শ না করা হলে তা পক্সো আইনের আওতায় পড়বে না। 12 বছরের এক কিশোরীর পোশাকের উপর দিয়ে বুকে হাত দেওয়ার অভিযোগ সংক্রান্ত মামলায় একথা জানিয়েছেন তিনি। অঙ্গ প্রবেশ না ঘটিয়ে পোশাক খুলিয়ে বা পোশাকের ভেতরে হাত না গলিয়েও যদি যৌনতার উদ্দেশ্যে কোনো শিশুর গোপনাঙ্গ স্পর্শ করা হয়, তবে যৌন হয়রানির অভিযোগ দায়ের করা যেতে পারে। পক্সো আইনের 8 নম্বর ধারা মোতাবেক ওই মামলার অভিযুক্তের 3 বছরের জেল হওয়ার কথা ছিল, কিন্তু আইনের নতুন ব্যাখ্যা দিয়ে বিচারপতি তার রায়ে বলেন, সরাসরি ত্বকের সঙ্গে ত্বকের ছোঁয়া না লাগলে পক্সো আইনে অভিযোগ আনা যাবে না। ভারতীয় দণ্ডবিধির 354 এবং 342 নম্বর ধারা মোতাবেক 1 বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করেন বিচারপতি পুষ্পা।
স্কুল হোস্টেলের ভিতরে যৌন নিগ্রহ ও শ্লীলতাহানির শিকার চার ছাত্রী। চরম ঘৃণ্য এই ঘটনাটি ঘটেছে হরিদেবপুরের কেওড়াপুকুর সেন্ট স্টিফেন স্কুলের হোস্টেলে। হরিদেবপুর থানার উল্টো দিকে অবস্থিত এই হোস্টেল। অভিযোগ, স্কুল হোস্টেলের ভিতরেই শ্লীলতাহানির শিকার হয় চার ছাত্রী, যাদের প্রত্যেকেরই বয়স 13 থেকে 14 বছর। সূত্রের খবর, হরিদেবপুর থানার উল্টো দিকে সেন্ট স্টিফেন স্কুলের হোস্টেলে দুই ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এই হোস্টেলের সমস্ত কর্মীরাই মহিলা। হোস্টেলের মহিলা ওয়ার্ডেন কয়েকদিন আগেই বিয়ে করেন। অভিযোগ, তার স্বামী মিশনকে না জানিয়েই ওয়ার্ডেনের সঙ্গে হোস্টেলে থাকতে শুরু করেন। কিছুদিন আগেই ওয়ার্ডেনের স্বামী প্রথমে এক ছাত্রীকে যৌন নিগ্রহ করে বলে অভিযোগ। পরে আরও এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। প্রতি রবিবার অভিভাবকরা ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসেন। এরপর অভিভাবকরা যখন ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসেন, তখনই দুই ছাত্রী অভিভাবকদের পুরো বিষয়টি জানায়। পরবর্তীকালে অভিভাবকরা হরিদেবপুর থানায় গিয়ে পুরো বিষয়টি জানায়। ঘটনায় ইতিমধ্যে মহিলা ওয়ার্ডেন, তার স্বামী এবং এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। আগামী 27শে সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানির দিন ধার্য করেছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেই শুনানির দিন এবার পিছিয়ে গেল। রাজ্যের তরফে দিন পরিবর্তনের আর্জি জানানো হয়েছিল, সেই আর্জি মেনে নিয়েছেন প্রধান বিচারপতি। 27 তারিখের বদলে 30শে সেপ্টেম্বর হবে আরজিকর মামলার শুনানি। তিলোত্তমা কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছিলেন সুপ্রিম কোর্ট। সেই মামলার শুনানি চলছে। ইতিমধ্যেই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে রাজ্য সরকার ও সিবিআই। সেই সব রিপোর্ট খতিয়ে দেখছেন প্রধান বিচারপতি। আরজি করে চিকিৎসকের মৃত্যুর পাশাপাশি আরজি করে আর্থিক দুর্নীতি, জুনিয়র ডাক্তারদের আন্দোলন সহ একাধিক বিষয়ের উত্থাপন হয়েছে। জানা গিয়েছে, রাজ্যের তরফ থেকে আগেই সময় পরিবর্তন করার আর্জি জানানো হয়েছিল। সোমবার সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা হয়েছিল। এদিন প্রধান বিচারপতি আর্জি মেনে নিয়ে জানিয়েছেন, 30শে সেপ্টেম্বর হবে শুনানি। রাজ্যের তরফে একটি মেইল করার নির্দেশ দেওয়া হয়েছে, যা সব পক্ষকে পাঠানো হবে। আইএসএল এর প্রথম দুই ম্যাচে হারের পর সমালোচনায় বিদ্ধ ইস্টবেঙ্গল। কোচ এবং ফুটবলারদের পারফরমেন্স নিয়ে নির্দয়ভাবে কাটাছেড়া চলছে লাল হলুদ জনতার দরবারে। খাতায় কলমে ভালো দল গড়েও মরশুমের প্রথম দিন থেকে দলের হোঁচট খাওয়া মানতে পারছেন না অনুরাগীরা। অবস্থা এমন বেগতিক পর্যায়ে পৌঁছে গিয়েছে যে জোরালো হচ্ছে কোচ বদলের হাওয়া। কুয়াদ্রাতকে সময় বেঁধে দেওয়া হতে পারে বলেও শোনা যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো 27শে সেপ্টেম্বর ঘরের মাঠে এফসি গোয়া ম্যাচই ডেডলাইন হতে পারে প্রফেসরের কাছে। এত ভালো দল করেও ইস্টবেঙ্গলের পারফরমেন্সে ফারাক কোথায়? এ প্রসঙ্গে বলতে গিয়ে ক্ষুব্ধ লাল হলুদের প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ। কুয়াদ্রাতের স্ট্র্যাটেজিরও কড়া সমালোচনা করেন প্রাক্তনীর গলায়। দেবজিৎ বলেছেন, কুয়াদ্রাতকে এমন অগোছালো মনে হচ্ছে, গ্যালারির কাছে গিয়ে হাততালি দিয়ে এবার পার পাওয়া যাবে না, ম্যানেজমেন্টকেও কোচের সঙ্গে বসতে হবে। আইএসএল এর প্রথম দু ম্যাচে হেরে লাল হলুদ কোচও বুঝতে পারছেন পরিস্থিতি তার পক্ষে স্বস্তির নয়।
পুজোর মুখে ভাসতে পারে বাংলা, এমনই দুর্যোগের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। এরই প্রভাবে উত্তরবঙ্গেও বেশ কিছু জায়গায় ইতস্তত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবাত অবস্থান করছে। এই ঘূর্ণাবাত দুটি সোমবারের মধ্যে নিম্নচাপে পরিণত হবে। একটি সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, অন্যটি থাইল্যান্ড উপকূলের কাছাকাছি এলাকায় রয়েছে। দুটি সাইক্লোনিক সার্কুলেশনই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে। মায়ানমারের কাছে থাকা ঘূর্ণাবর্তটি ট্রোপোস্ফিয়ার স্তর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। সোমবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে কোনো কোনো জেলায়। Bureau report, RV news.